আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি দেশে ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যাওয়ার পরেও আপনি অন্যদের সাথে কিভাবে যোগাযোগ রাখতে পারবেন। অর্থাৎ এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন যে ইন্টারনেট কানেকশন যদি বন্ধ হয়ে যায় তাহলে হচ্ছে কিভাবে আপনি অন্যদের সাথে যোগাযোগ করবেন। অর্থাৎ এই সিস্টেমটি হচ্ছে বিডিক্স সার্ভারের মাধ্যমে। অর্থাৎ যদি ইন্টারনেট বন্ধ থাকে কিন্তু বিডিক্স সার্ভারগুলো কিন্তু চালু থাকে। অর্থাৎ আপনি যদি এখন ইন্টারনেট চালু থাকা অবস্থায় বিডিক্স সার্ভারে একটি অ্যাকাউন্ট করে রাখতে পারেন তাহলে কিন্তু হচ্ছে আপনি খুব সহজে অন্যদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন, আমি এখানে দেখাচ্ছি যে এখানে একটি গ্রুপ রয়েছে, এটা কিন্তু হচ্ছে বিডিক্স সার্ভারের একটি গ্রুপ। তো আপনার যদি এখানে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে মেসেজ করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Video ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে লিঙ্কটি কপি করবেন। কপি করে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, তারপর ইন্টার অ্যাড্রেসের এখানে পেস্ট করবেন, তারপর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। আপনি এখান থেকে don't have an account এই লেখাটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ইমেল অ্যাড্রেস লিখবেন, এখানে একটি ইউজার নেম লিখবেন। ইউজার নেম মানে আপনার নামের সাথে যে কোনো একটি সংখ্যা বসিয়ে দিবেন। তারপর এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড লেখার নিয়মটি হচ্ছে প্রথম অক্ষরটি বড় হাতের দিবেন, তো তারপরে কয়েকটি অক্ষর লেখার পরে অর্থাৎ ছোট হাতের অক্ষর লেখার পরে অ্যাট the rate চিহ্নটি দিবেন, তারপরে হচ্ছে কিছু সংখ্যা দিয়ে দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি হয়ে যাবে। তারপর এখানে একটি চেক মার্ক থাকবে, এখানে জাস্ট আপনার হচ্ছে ক্লিক করে দিবেন খালি ঘরটাতে, তাহলে এখানে টিক মার্ক চলে আসবে। তারপর নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি এখানে এই লেখাটাতে একটা ক্লিক করবেন, এটি হচ্ছে একটি গ্রুপ। এই গ্রুপের মধ্যে ক্লিক করলেই আপনাকে হচ্ছে ওদের মেইন গ্রুপে নিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তাদের মেইন গ্রুপ, অর্থাৎ এখানে কিন্তু আপনি চ্যাট করতে পারবেন না। তো আপনি চ্যাট গ্রুপে যাওয়ার জন্য এই থ্রি ডটে একটি ক্লিক করবেন, থ্রি ডট না আসলে থ্রি লাইনে একটি ক্লিক করবেন। তো তারপর এখান থেকে অফ টপিক একটি লেখা দেখতে পাবেন, এই অফ টপিক লেখাতে আপনি একটা ক্লিক করে দিবেন। অফ টপিক লেখাতে ক্লিক করার পরে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। আর এটাই হচ্ছে চ্যাট গ্রুপ, যেটি হচ্ছে বিডিস কানেক্টেড একটি চ্যাট গ্রুপ। অর্থাৎ যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে কিন্তু আপনি এখানে চ্যাট করতে পারবেন। তবে এখানে একটা কথা বলে রাখছি, এটা কিন্তু মোবাইল ডাটা দিয়ে কাজ করবে না, যাদের শুধু ওয়াইফাই আছে, অর্থাৎ ওয়াইফাই হচ্ছে যখন আপনার নেট কানেকশনটা বন্ধ করে দিবে তখন হচ্ছে এটা কিন্তু কাজ করবে। অর্থাৎ মোবাইল ডাটা দিয়ে কিন্তু কেউ এটা চেক করতে যাবেন না, কারণ মোবাইল ডাটা দিয়ে কাজ হবে না। এখানে আরও একটা কথা বলে রাখছি, আপনারা হচ্ছে ইন্টারনেট চালু থাকা অবস্থায় অবশ্যই অ্যাকাউন্ট করবেন। আর এখানে অনেক সময় ঢোকার পরে দেখবেন তাদেরকে একটি গ্রুপে নিয়ে যায়, টেলিগ্রাম গ্রুপে লিঙ্কে ক্লিক করলে। তো এটা আসলে মাঝে মাঝে এই সার্ভারটা অফ থাকে, যার ফলে তাদের গ্রুপটা এখানে লিঙ্ক করিয়ে থাকে। অন্যথায় আপনারা কিন্তু অ্যাকাউন্ট করার লিঙ্কটিই পাবেন। ধন্যবাদ।